যারা কট্টর ভারত বিরোধী তারা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের শত্রু। যারা ঢালাওভাবে ভারতের বিরোধিতাকারী এরা কিন্তু বাংলাদেশের শত্রু, এই কথাটা মনে রাখবেন। আমাদের চাইতে, বামপন্থীদের চাইতে ভারত বিরোধী যারা আছে তারা মানুষ নারী লাইলা, হাই আল্লাহ খালেদ, তারা হলো অভিনেতা। যে বামপন্থীদের চাইতেও বেশি ভারত বিরোধী, মোদি বিরোধী যারা আছে ওরা হলো ফেক, এটা দেখানো, লোক দেখানো। ভারতের সম্প্রসারণবাদ বিরোধী নীতি, আমেরিকান সাম্রাজ্যবাদ নীতির বিরুদ্ধে আমরা সারা জীবন লড়াই করে গেলাম, এখনো করতেছি। সেই মানুষটাই আমরা বলতেছি যে যারা ঢালাওভাবে ভারত বিরোধিতা করতেছে এরা হলো জনগণের শত্রু। কিভাবে শত্রু আমি বলে দিই। এক নম্বর কথা হলো, আচ্ছা ভাই, বাংলাদেশের চারিদিক সীমান্ত হলো ভারত, চারিদিকের সীমান্ত, আপনি ঘর থেকে বেরই হইতে পারবেন না ভারত ছাড়া। যে জল সীমাটুকু আছে সামান্য মায়ানমার এখান দিয়া, সেটার ওই পারের নিয়ন্ত্রণ হলো ভারতের নৌবাহিনীর। অর্থাৎ জলে এবং স্থলে আপনি বাংলাদেশ থেকে বের হইতে পারবেন না ভারত যদি না দেয়। এক নম্বর কথা। বাকি থাকে আকাশ। আকাশ সীমাও তারা বন্ধ করে দিতে পারে, বন্ধ করছিল না একাত্তরের যুদ্ধে। পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে যদি তারা শুধু বিমান চলাচলটা চালু রাখতে পারত তাহলেও খবর ছিল কিন্তু আপনাকে। তারা সমস্ত ধরনের রসদ, সামরিক সরঞ্জাম আসা বন্ধ হয়ে গেছিল। কারণ পাকিস্তান থেকে ভারত বাংলাদেশ আসতে গেলেও ভারতের আকাশ সীমা ব্যবহার করতে হবে আপনাকে। তাহলে ভারতের সাথে যুদ্ধ করতেছেন, সে কি আকাশ সীমা আপনাকে অনুমতি দিব না? তাহলে এত দ্রুত নয় মাসের মধ্যে পাকিস্তানের বিশ্বের অন্যতম একটা সেরা সেনাবাহিনী তারা সারেন্ডার করলো কেন?
তাদের পাকিস্তানের মূল ভূখণ্ড থেকে সব ধরনের রসদ সরবরাহ বন্ধ হয়ে গেল। তেল ছাড়া বাতি জ্বলে না, তেল সরবরাহ বন্ধ, বাতি জ্বলবে কিভাবে? তাহলে এখন আমার প্রশ্ন হলো যে এই ভারত বিরোধিতা যারা করতেছেন, তাহলে এই যে আমরা কি এই প্রতিবেশীটা ভাই বদলাইতে পারবো? বিরোধিতা করব, আমি সে জায়গাতে আসতেছি, বিরোধিতা যে করবো না তা না। তাহলে আমরা কি পারবো যে ভারতকে এখান থেকে উঠাইয়া সরাইয়া দিয়া পাকিস্তানকে বা চীনকে বাংলাদেশের বন্ধু বানাবো চারিদিকে রাষ্ট্র? পারবো না। তাহলে সেটা যদি না পারি তাহলে কি করতে হবে? তাহলে ভারতের সাথে আমাদের আত্মসম্মান নিজের বজায় রেখে বন্ধুত্ব করেই চলতে হবে। ঢালাওভাবে বিরোধিতা করিয়া দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আরে ভাই পাকিস্তান আমাদের কোনো কাজে লাগবে না, কোনো উপকারে আসবে না। এই যে পাকিস্তান এখন যাওয়া আসা তো ভিসি ভিসা ফ্রি করে দিছে, কেউ গেছেন? বাংলাদেশের লোক গেছেন? যান নাই। ভারত পাঁচই আগস্টের পরে ভিসে বন্ধ করে দিছে বাংলাদেশের, একেবারে এমার্জেন্সি যারা তদবির মদবির করে দু একজন যাইতে পারতেছে, না হলে বন্ধ করে দিছে। তারপরে এখনো প্রতিদিন লাখ লাখ লোক ভারতে যায় ভিসা ছাড়া, পাসপোর্ট ছাড়া। এটা আপনি বন্ধ করতে পারবেন? কিভাবে বন্ধ করবেন আপনি? একটা লোক পাকিস্তান যেতেছে বলতে পারবেন? আরে প্রতিদিন লাখ লাখ লোক এখনো ভারতে যেতেছে, তাদেরকে ঠেকাইতে পারবেন না। চারি সীমান্ত দিয়া পেটের তাগিদে তারা যায়, তারা ভারত থেকে মালামাল আনে, বাংলাদেশ থেকে নিয়ে যায়। তাহলে যারা এই দেশের উন্নয়ন অগ্রগতিকে ভালোবাসে, যারা এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের কথা চিন্তা করে, দেশের উন্নয়ন অগ্রগতির কথা চিন্তা করে, পেটের চিন্তা করে সর্বপ্রথম, তারা তো এরকম কথা বলতে পারে না ডাইরেক্ট, পাকিস্তান আমাদের ভাই আর হিন্দু হলো কি। আচ্ছা, শেখ হাসিনার আমলে আমরা বলছি বা সবাই বলছে যে প্রোপাগান্ডা ছিল যে ভারতকে সব দিয়ে দেওয়া হয়েছে, সব চুক্তি করে দেওয়া হয়েছে, ভারতকে চুক্তি করে দেওয়া অন্যায়ভাবে দেওয়া হয়েছে সব ভারতকে। আচ্ছা, শেখ হাসিনার সরকার পতনের পরে এই পনেরো মাসে এখন তো আমাদের সরকার আমরা বসিয়েছি, যারা ভারত বিরোধিতা করে তাদের সরকার, তাহলে কয়টা চুক্তি শেখ হাসিনা করছিল যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী? এরকম চুক্তি কয়টা আছে যে এই সরকার বাতিল করতে পারছে, বলতে পারবেন আমাকে?
একটা চুক্তি দেখান যে শেখ হাসিনা করে গেছিল, সেই চুক্তিটা বাংলাদেশের স্বার্থ বিরোধী, আমরা এসে বাতিল করছি। করছেন কেউ? বরঞ্চে করে নাই, একটাও করে নাই। মাঝখান থেকে এই যে পোলাপান, এদের কথা ধরি না, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে উপদেষ্টা ছিল, সে একদিন ফস করে বলছে যে পাঁচ ছয়টা দিল্লির সাথে চুক্তি ছিল বাতিল করে দিছি। আমরা খবর নিয়ে দেখলাম যে একটা চুক্তিও বাতিল করে নাই, বরঞ্চ ভারতে আরো উল্টা কয়েকটা চুক্তি বাতিল করে দিছে। তারা এটা দেখাই দিছে যে তোমরাই খালি আমাদেরকে দিচ্ছ না, আমরা দিছি, একটু দেখো। যেমন ভারতের উপর দিয়ে আমরা বিশ্ববাজারে যে মালগুলো পাঠাইতাম, কাঁচামাল আনতাম, তুলা আনতাম এবং গার্মেন্টস মাল পাঠাইতাম, এটা তারা বন্ধ করে দিছে। আরও কয়েকটা চুক্তি তারাই বাতিল করছে, এটা তো আপনারা জানেন, এই ক্ষুদ্র পরিসরে আলোচনা করবেন না। কিন্তু বাংলাদেশ একটা চুক্তি বাতিল করতে পারে নাই। পারে নাই কেন? আপনার স্বার্থ বিরোধী হলে তো আপনি করতেন। তাহলে এরকম একটা প্রতিবেশী, যে কথাটা আমি বলতে চাই যে ভারতে বলতেছে, ভারত হলো যারা বুঝে না, যারা গাজা গাজওয়াতুল হিন্দ করতে চায় শুধু, যারা ধর্ম খেয়ে বেঁচে থাকতে চায় শুধু ধর্ম। পৃথিবীতে সবচেয়ে ভিক্ষুক বেশি হলো পাকিস্তানে। তারপরে পাকিস্তান যদি আমাদের সীমান্ত হইতো তাহলে তো কোনো উপায় ছিল না, তারাই বন্ধু হিসেবে নিয়ে নিতাম। কিন্তু তারা তো আমাদের সীমান্তে নাই রে ভাই, সেই দুই হাজার কিলোমিটার আড়াই হাজার কিলোমিটার দূরে, তাদেরকে দিয়ে আমরা কি করবো? আমাদের পেট চলতে হবে। এখন আমাদের চিন্তা করতে হবে কোনটা। এই যে বলা হইতেছে যে বাংলাদেশ হলো, বাংলাদেশের দুইটা আহাম্মুকচোদা ইউটিউবার আছে, একটা ফ্রান্সে বসে আছে আর একটা হলো আমেরিকায়। বোকাচোদারা বলে কি যে বাংলাদেশের বিশ কোটি মানুষের এই বাজার ভারত এক চেটিয়া ব্যবসা করতেছে। আরে বোকাচোদা, ভারতের দেড়শো কোটি মানুষ, আমরা তো তাদের বাজারটা একচেটিয়া দখল করতে পারি। যে সমস্ত পণ্য ভারতের দরকার, কিছু কিছু পণ্য তো আমরা দিই এখনো, যেগুলো পণ্য ভারত বিশ্বের অন্যান্য দেশ থেকে নিয়ে আসতেছে, তাহলে আমরা তো বাংলাদেশে টেক্সটাইল কইরা, ইন্ডাস্ট্রি কইরা, ফ্যাক্টরি কইরা, তাহলে আমরা তো পারি ভারতের দেড়শো কোটির মানুষের এই বাজারটা দখল করতে, অর্থাৎ আমরা পণ্য রপ্তানি করতে পারি। তারা কি না করছে? এখানে না করার হ্যাঁ করার বিষয় নাই, বিষয় হলো প্রয়োজন বাধা মানে না।
আমাদের বাংলাদেশে এই যে পেঁয়াজ নিয়ে আসতেছি, আলু নিয়ে আসতেছি, মশলা নিয়ে আসতেছি, আরও কত শত সামগ্রী যে আমরা ভারত থেকে আনতেছি, ভারত কি আমাদেরকে বলতেছে তোমরা এগুলো নাও, পৃথিবীর অন্য দেশ থেকে নিতে পারবা না? ওই যে বলতেছি প্রয়োজন বাধা মানে না। সরকার থেকে নিষেধাজ্ঞা দিলে তো আমাদের এই যে চাই সীমান্তে থেকে তখন চোরাকারবারি হইতেছে, লক্ষ লক্ষ বাংলাদেশি প্রতি রাত্রে যাচ্ছে, মাল আনতেছে, দেদারসে বাংলাদেশে ঢুকতেছে। এটা তো সরকার ঠেকাইতে পারতেছে না। প্রয়োজন বাধা মানে না। অর্থাৎ আমরা যদি পেঁয়াজ ওভার উৎপাদন করতে পারি, তাহলে কি কেউ ভারত ফিরি দিলে কি আমরা নিব? কেউ কি রাতের বেলা পাচার করে আনতে যাবে চোরাকারবারি করে? না। আলু, মরিচ আমাদের দেশে যদি অতিরিক্ত হয়, আমরা উৎপাদন করতে পারি, তাহলে কি আমরা ভারত থেকে আনবো? তাহলে আমাদের করতে হবে সেটাই যে যে সমস্ত পণ্য ভারত বিভিন্ন দেশ থেকে নিয়ে আসতেছে, দেড় শত কোটি মানুষের একটা দেশ, আমরা সেই বাজারটা তো ধরতে পারি আমরা। তাহলে আমরা কেন বলতেছি যে আমাদের বাজারটা ভারত ব্যবসা করতেছে? আরে তুমি যদি ভারত থেকে না নাও, তোমার আনতে হবে অন্য দেশ থেকে, তো তোমার খরচ আরো বেশি হবে। এবং হইতেছে যে পাকিস্তান থেকে আনার চেষ্টা করছে, দেখছো যে দাম বাইরে যেতেছে। চীন থেকে আনার চেষ্টা করছে, তুরস্ক থেকে আনছে, তুরস্ক থেকে আনছে না, রসুন পেঁয়াজ আদা আনছে না। দেখা গেছে ভারত থেকে আনলে যে রেট, এর থেকে তিন চার টাকা কেজিতে রেট বেড়ে যায়। এ তো পেপার পত্রিকা মিডিয়ায় দেখতেছেন। তাহলে প্রতিবেশী বদলানো যাবে না। গাজওয়াতুল হিন্দ করব, সেটা হলো আমাদের অনেক মনেরটা মনে থাকবে। আমাদেরকে যাইতে হবে এই কম্পিটিশানে যে কেন ভারতকে আমরা ভালো বন্ধু করিয়া, ভারত একটা পরাশক্তি, আমরা তো আমরা তো পরাশক্তির পরাশক্তির তো আমরা অংশীদার হইতে পারি, আমরা ভারতের বাজার দখল করতে পারি। সেই পথে না যেয়া ঢালাওভাবে যারা বলতেছে যে ভারত এই, ভারত সেই, ভারত সেই, ভারত সেই, ভারত সেই, ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের আত্মার সম্পর্ক করতে হবে। যেহেতু প্রতিবেশী বদলানোর কোনো সুযোগ নাই, সমস্যাটা কি খালি ধর্মই? যে গাজাতুল হিন্দ করবেন এটাই সমস্যা, জিহাদ করবেন এটাই সমস্যা। সবার আগে দেখতে হবে দেশের স্বার্থ, দেশ বড়। সবার আগে দেখতে হবে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, না খাওয়া মানুষ। আপনারা যা গাজাতুল হিন্দ করে লাফালাফি করতেছেন, ওই জামাতের নাইবে আর আমি, তার তো কোনো অভাব নাই। দেশ বিদেশ থেকে টাকা আসে, তারা ধর্মযুদ্ধ বাধাই দিবে, ধর্ম নিয়ে খেলবে। কিন্তু আপনার বুঝতে হবে যে আপনারা যে যতই ঘোষণা দিতেছেন, ভারত বিরোধিতা করতেছেন, চব্বিশ ঘন্টার জরিপ বের করেন, বাংলাদেশের চার সীমান্ত দেয়া সূর্য অস্ত থেকে সূর্য উদয় পর্যন্ত কত লক্ষ লোক ভারতে ঢুকে এখন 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 এই মুহূর্তে কিভাবে ঢুকে জানেন? তারা বাংলাদেশের বিজিবি ক্যাম্পের সাথে কন্ট্যাক্ট থাকে, আর ওই দেশের বিএসএফ এর ক্যাম্পে কন্ট্যাক্ট থাকে। মাথা প্রতি গন্তি যে এতজন ঢুকবো, আগে টাকা দিয়ে দিতে হয়, তাদের টোকেন নাই। কোনো দেশের সরকার ঠেকাইতে পারছেন? প্রয়োজন বাধা মানে? তাহলে আপনারা বৈধ পথ বন্ধ করে দিয়া অবৈধ পথে উৎসাহিত করতেছেন। আবার মাঝে মধ্যে সীমান্তে গুলি করে ভারত মারতেছেও। যদি সম্পূর্ণ বৈধ করে দেওয়া হয়, ইজি করে দেওয়া হয়, তাহলে তো সীমান্তে চুরি করে যাওয়াও লাগে না, আর আমাদের সীমান্তের মানুষ গুলি খেয়ে মরেও না। সীমান্তে গুলি খেয়ে মরে কারা জানেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রতিদিন লাখ লাখ মানুষ বাংলাদেশ থেকে ভারত যায় টোকেনের মাধ্যমে, এপারেও টাকা দিয়ে ওপারেও টাকা দিয়ে যায়। চারি সীমান্তে আমি চাঁপাইনবাবগঞ্জ দেখেছি, রাজশাহী দেখেছি, কানসাট দেখেছি, চারঘাট বাঘা দেখেছি, বড় বড় নৌকা ভর্তি করে যাইতেছে মানুষ রাতের বেলা। টাইম দেওয়া আছে যে এত টাইমে ওখানে ওই ক্যাম্পের সামনে নামবো। আর চারি সীমান্তে আমাদের লোকজন আছে না, খোঁজ খবর রাখি না আমরা দেশের। তাহলে যারা ঢাকায় বসে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এরা হলো আহাম্মুকচোদা। বর্তমানের এই যুগে পাকিস্তান তো বলতে পারতেছে না, বলতে পারবে না করাচি না দিল্লি, করাচি না দিল্লি। আমরা বলি কিভাবে বেকুবের মতন? আরে আমেরিকা তো বলতে পারবে না এখন বর্তমান যুগে যে ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা। ঢাকা আসতে হবে তাদের।
ওয়াশিংটন না দিল্লি, ওয়াশিংটন না দিল্লি, এ কথা বলতে পারবে না আমেরিকা? ওয়াশিংটন না বাংলাদেশ, ওয়াশিংটন না বাংলাদেশ বলতে পারবে না। একমাত্র আহামুক্ত যা জাতি আমরা বলতে পারবো, কারণ আমাদের সব মানুষ না খেয়ে মরে যাক, তার দায় দায়িত্ব তো আমরা নিব না। দেশের উন্নয়ন অগ্রগতি থমকে দাঁড়াক, এর দায় দায়িত্ব তো আমরা নিব না। এরাই হলো বিবেকহীন। রাজনীতি, সমাজনীতি সব কিছুর আগে হলো পেট। দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, দেশের স্বার্থ আগে দেখতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।